বন্ধুরা দেখুন, এটা হচ্ছে হেলেঞ্চা শাক। আর হেলেঞ্চা শাকটা আজকে ভর্তা করব, আর কিভাবে ভর্তা করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, হেলেঞ্চা শাকগুলো হচ্ছে ভালো করে ধুয়ে নিয়ে, এটা হচ্ছে আমাদের গাছের, I mean হচ্ছে আম্মু লাগিয়েছিলেন। বন্ধুরা দেখুন, আমার কিন্তু কাটা হয়ে গিয়েছে। বন্ধুরা দেখুন, এখানে হচ্ছে কাঁচামরিচ নিয়েছি আমরা 3টা, পেঁয়াজ নিয়েছি একটা, পরিমাণ মতন হচ্ছে লবণ দিয়ে এখন হচ্ছে ভালো করে হাত দিয়ে মিহি করে মাখিয়ে নেওয়া হচ্ছে। এটা বন্ধুরা হেলেঞ্চা শাক। হেলেঞ্চা শাক ভর্তাটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আমি জানি না এর আগে আপনারা কখনো খেয়েছেন কিনা, তবে আমার নানি করতেন, আম্মুও সেটা করেন। অনেকদিন পরে করলেন। না খেয়ে থাকলে আপনারা এভাবে খেতে পারেন। বন্ধুরা, চারিপাশে জ্বরজারি হচ্ছে, সর্দি কাশি ঠান্ডা হাঁচি, তো সেক্ষেত্রে এটা দিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন অত্যন্ত মজা লাগে।
ফাইনালি আমার হয়ে গেছে প্রায়। তো বন্ধুরা দেখুন কিন্তু ফাইনালি আমার হয়ে গিয়েছে হেলেঞ্চা শাক ভর্তা, হেলেঞ্চা শাকের কাঁচা ভর্তা আর কি যেটাকে বলে, দুর্দান্ত একটা ভর্তা বন্ধুরা। জানি না আপনারা এই পর্যন্ত খেয়েছেন কিনা। অসংখ্য ধন্যবাদ সবাইকে।